দুই হাজার তেইশ সালে যে পুলিশ ছিল এই বাংলার রাজা, চব্বিশে পুলিশের গাড়ি থেকে চুরি হচ্ছে কেজি কেজি গাঁজা। ঘটনাটি একটু হাস্যকর হলেও সত্য। রাজধানীর ঢাকা মোহাম্মদপুরে পুলিশের গাড়ি থেকে আঠারো কেজি গাঁজা সহ এক পুলিশ কর্মকর্তার পকেট থেকে ছয়শো বিশ টাকা ছিনতাই করে এক শিশু সন্ত্রাসী বাহিনী। ঘটনাকালীন সে সময়ে কোনো সাংবাদিক না থাকায় বিষয়টি এখনও দিনের আলোর মতো অন্ধকার। তবে গোপন সূত্রে এক পুলিশ কর্মকর্তার কাছ থেকে জানা গেল, শিশু সন্ত্রাসী বাহিনীর প্রতিটা শিশুর কাছে নয়শো ষাট কেজি ওজনের দশটি করে পারমাণবিক বোমা থাকায় পুলিশ বাহিনীর কিছু করার ছিল না। সবাই সুস্থ থাকার আগে সাবধানে থাকবেন, কারণ পুলিশ, সেনাবাহিনী, রিক্সাওয়ালা থেকে কামলা মনের ইচ্ছা মতো লুটপাট হচ্ছে, চালিয়ে যাচ্ছে হামলা। খবর শেষ করছি, খোদা হাফেজ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া কখনো ভাগ্য পরিবর্তন হয় না। তোমাদের ঈমানকে খাঁটি করো, কেননা অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়।